যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের শোরুম মনোরা টাইলসে চলে এসেছে।
চায়না হয়েছে চব্বিশ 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 আছে ভাই গ্রিন টেক্সচারের ভিতরে কি আছে বারো চব্বিশের আমাদের হিউজ কালেকশন বারো না
জন্য।
ডিজাইনটা দেখেন, হ্যাঁ গোল্ডেন।
আচ্ছা, গোল্ডেন টেক্সচার করা আছে,
এগুলো হচ্ছে আপনার বারো বিশ, এটা আছে বারো আঠারো।
আপনি এটার গ্লেজটা একটু দেখলে বুঝতে পারবেন,
অনেক গ্লেজ,
এগুলো আমি চালি দিয়ে ঘষা দেবো, ঠিক আছে, কোনো স্কেচ কোনটা বারান্দায় আছে, বেসিনের সামনে আছে, এটা পঁচিশ টাকা, আঠাশ টাকা, এই প্রায় এক হাজারের কাছাকাছি আমাদের বত্রিশের কালেকশন।
অনেক অনেক এক হাজার,
টাইলসের পাশাপাশি যদি কেউ স্যানিটারি চায়, এগুলো হচ্ছে দেশের ভিতরে বত্রিশ বত্রিশ চব্বিশে আমাদের কালেকশন গুলো একটু দেখেন, এগুলো ষোলো ষোলোর অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
অনেক অনেক মানে পছন্দ বারো চব্বিশের অনেক ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, এগুলো বারো চব্বিশের, এগুলো এটা আছে ওয়াশরুমের, এটা কিচেনের পুরোটা গ্লাস পুরোটা করে চাই, আবার কালোর ভিতরে চিকন দানার ভিতরে বারো চব্বিশের ওয়াল আছে, এগুলো হচ্ছে চাইনিজ, এগুলো সব দেশি রাইস
অনেক মোটা ভাই, হ্যাঁ ম্যাচিং করে বড় নিতে পারবো।
ম্যাচিং একটা চিকন বর্ডার আছে। হ্যাঁ, প্রত্যেক।
বাহ, খুব।
দিব। সিনারির ডিজাইনটা একটু দেখেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি ভালো আছেন শাকিল ভাই?
এই তো ভাই আবারও চলে আসলাম একদম যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের শোরুম মনোরা টাইলসে চলে এসেছি। যারা হচ্ছে একদম আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত যে কোনো সাইজের টাইলস নিতে চায় আপনাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
আমাদের এখানে মূলত আমরা পাইকারি ভাই, আর ঢাকার ভিতরে সবচেয়ে বড় শোরুম তো শোরুম, এর জন্য আমরা পাইকারি সেল দিই আর কি।
জি, মানে নিচতলা থেকে দোতলা পুরোটাই আপনাদের শোরুম, তিনতলা পর্যন্ত।
তিনতলা পর্যন্ত, তিনতলা ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে আমাদের তিনটা ফ্লোর, ফার্স্ট সেকেন্ড থার্ড,
আচ্ছা, মানে টাইলস স্যানিটারি সবই পাওয়া যায় ভাই।
এভরিথিং যত প্রোডাক্ট আছে সব কিছু পাবে। শুধু
সরাসরি যদি কেউ এসে নিতে চায় কিভাবে আসবে বলেন?
আমরা সরাসরি আপনার এই যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, একদম সহজ ঠিকানা, হ্যাঁ হ্যাঁ একদম সহজ ঠিকানা আইডিয়াল স্কুল, এখানে মেইন সড়ক তো আমাদের এখানে মেইন সড়ক, আর যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে হবে যে মনোয়ারা টাইলস, কারণ এটা অনেক পুরনো শোরুম তো,
আচ্ছা, একদম সহজ, এই যে এই যে আইডিয়াল স্কুলের গেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যাত্রাবাড়িতে অনেক বড় শোরুম, পুরনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আর সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখাবেন আজকে আমাদেরকে?
আমি শুরুতেই চব্বিশ চব্বিশ চায়না দেখাবো। আমাদের নিচ ফ্লোরে চায়না, আমাদের নিচতলায় যা আছে সব চাইনিজ, আর দোতলায় আর হলো তিন তিন নাম্বার ফ্লোর হলো বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা মিলায় সবই দেখাবো। হ্যাঁ জি, এটা হচ্ছে চায়না
এটা হলো চায়না, আপনার চায়না হয়েছে চব্বিশ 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 আপনার এগুলো হচ্ছে হাই গ্লোসি,
ঠিক আছে। এগুলো একটু ডিপ কালারের ভিতরে অনেকে আছে মনে করেন যে একটু মানে
হাই গ্লোসি, আচ্ছা
দানা সাগু দানার মতো, ঠিক আছে ডিজাইন, অনেকে এই টাইপের চায়।
লাইট কালার, হ্যাঁ জি,
তারপরে মনে করেন যে ব্ল্যাক দিয়ে অনেকে ডিজাইন করতে চায়, সেই ক্ষেত্রে আমরা ব্ল্যাক দিয়ে ডিজাইনও করি মাঝখানে,
এগুলা স্কেটিং কিচেনের জন্য,
হ্যাঁ স্কার্টিং কিচেনের জন্য।
আবার এটা আছে রুমের ফ্লোরের জন্য, এগুলো হলো মেড ইন চায়না।
তো অরিজিনাল চায়না ভাই।
অনেকে লাইট কালারের ভিতরে চায়, অরিজিনাল চায়না, এখানে কোনো আপনার বাংলা নাই।
হ্যাঁ
নিচতলা আমরা সব চাইনিজ রাখছি। দেখেন মার্বেল শেড, ষোলো টাইস আপনার না ধরলে বোঝা যায় না, এগুলো শেডটা দেখেন, এগুলো হচ্ছে আপনার মার্বেল শেডের মতো অনেকটা, ঠিক আছে, চিকন শেড, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
আবার অনেকে কালোর ভিতরে গোল্ডেন, এগুলো কিচেনের ছালাফও করে, আবার রুমের ফ্লোরের ভিতরে স্কার্টিংও করে। আবার অনেকে দেখা যায় যে লাইট কালারের ভিতরে আপনার ডিজাইনও করে।
আচ্ছা, এগুলা কত থেকে, এগুলা কেমন দাম থাকবে ভাই? কত থেকে কত?
এগুলো আপনার চায়না আমাদের মিনিমাম রেঞ্জ একশো পঁচাশি টাকা, একশো নব্বই, দুশো বিশ, দুশো দশ, দুশো পাঁচ, এই রেঞ্জের ভিতরে হলো চব্বিশ চব্বিশ ফ্লোর।
চব্বিশ চব্বিশ ফ্লোর। আচ্ছা আচ্ছা, তারপরে হুম,
আর বত্রিশ বত্রিশ, এগুলো হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ, এগুলোও চায়না। এগুলো বত্রিশের একটু টেক্সচারটা দেখেন, এটা আসলে বত্রিশের টেক্সচারটা না ধরলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন, হ্যাঁ গোল্ডেন টেক্সচার, ঠিক আছে, মাঝখানে ডিজাইনটা আপনার মনে হয় যেমন জলে জীবন্ত।
আচ্ছা, গোল্ডেন টেক্সচার করা আছে।
এই একটা কালার আছে সেম অফ হোয়াইটের ভিতরে।
এই গোল্ডেনটা থাকবে ভাই,
হ্যাঁ, এগুলো গোল্ডেন কিছু হবে না ভাই, আপনার আরো দুই চার পাঁচ বছর আগে থেকে গোল্ডেন চলতেছে, বিক্রি করতেছে, কোনো অবজেকশন আমরা পাই নাই,
অবজেকশন আসে না। আচ্ছা, এগুলো শাইনিং গুলো তো খুব সুন্দর ভাই,
ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে এটা আপনার এগুলা শাইনিংগুলো দেখেন আপনি, এগুলা কিন্তু আপনার পুরো গ্লেজটা দেখেন, আসলে টাইলস আপনি এটার গ্লেজটা একটু দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
অনেক গ্লেস, অনেক।
এগুলো হচ্ছে গ্লেজ।
জি,
তারপরে অনেকে আছে ডাবল লেয়ার দিতে চায়, সেই ক্ষেত্রে আমরা ডাবল লেয়ার
বত্রিশ বত্রিশ কতগুলি ডিজাইন আছে চাই না আপনাদের কাছে?
বত্রিশ বত্রিশ আমাদের কাছে এগুলো সব বত্রিশ, প্রায় এক হাজারের কাছাকাছি আমাদের বত্রিশের কালেকশন আছে, ঠিক আছে।
অনেক অনেক, এক হাজারের উপরে। বাহ ভাই, এটা ওজন কত হইব ভাই?
তারপরে এগুলো দেখেন, এই যে টেক্সচারটা, এটা টেক্সচারটা আপনার, এটা কিন্তু গ্লাস, এটা আপনার প্রায় এক পিসের ওজন প্রায় আঠারো বিশ কেজি হবে, শুধু এক পিসেরই।
অনেক ওয়েট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গ্লাসটা একটু দেখেন, এটা কিন্তু পুরোটা গ্লাস,
একবারে পুরাটা গ্লাস, হ্যাঁ এটা হচ্ছে গ্লাস টাইপের, ঠিক আছে।
অনেক মোটা ভাই। হ্যাঁ,
এটা
আবার অনেকে আছে ডাবল লেয়ারের ভিতরে, একটু শেডের ভিতরে চায় ডাবল লেয়ার,
এটা খুবই।
এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার,
আচ্ছা আচ্ছা
কিছু আছে আপনার সিঙ্গেল লেয়ার, সিঙ্গেল লেয়ারগুলোর ভিতরে ওয়ান লেয়ার থাকবে, ডাবল লেয়ারের দুইটা পার্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আইডিয়া দেন আমাদেরকে।
এগুলো এগুলো হচ্ছে সব বত্রিশ বত্রিশ চায়না, বত্রিশ বত্রিশ চায়না আপনার একশো পঁচানব্বই টাকা, দুইশো টাকা, দুইশো দশ, বিশ, দুইশো তিরিশ, দুইশো ষাট, মানে বিভিন্ন প্রাইজের ভিতরে আছে।
হ্যাঁ, দামের আইডিয়া দেন,
জাস্ট আমরা একটা কাস্টমারের একটা আইডিয়া দিয়ে থাকি, ওনারা যাতে আইডিয়া বুঝতে পারে।
ধারণা দেওয়া না। আচ্ছা জি,
তারপরে বারো চব্বিশের ওয়াল আছে, এগুলো হচ্ছে চাইনিজ, এগুলো চায়নার ভিতরে।
বারো চব্বিশ।
হ্যাঁ, এগুলোর ম্যাচিং ফ্লোর আছে প্রত্যেকটা, চিকন একটা বর্ডার আছে, আবার অনেকে কিচেন রুমে দিতে পারবে, কিচেন রুমে ম্যাচিং ফ্লোর দেওয়া, যদি
মাঝখান দিয়ে বর্ডারটা ঘুরবে,
জি জি,
কিচেন ইন্টেরিয়াল করতে চায়।
সেক্ষেত্রে এটা করতে পারবে। আবার মনে করেন যে একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, এই একটা আছে same matching floor, matching floor wall এবং ম্যাচিং ফ্লোর, হ্যাঁ
প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর হবে। আচ্ছা,
এগুলোর সাথে ওয়াল এবং ফ্লোর ম্যাচিং হবে। একটা আসছে নতুন ডাবল ডেকোর দিয়া,
ঠিক আছে। এই কালারটা আপনার পুরোটা ভিট, দুটা কালার হবে,
নিচের কালারটা এরকম
এগুলো জয়েন্ট বোঝার ক্ষমতা নাই না?
ম্যাচিং ফ্লোর, কোনো উপায় নেই।
হ্যাঁ,
তারপরে লাইট কালারের ভিতরে অনেক আছে লাইট কালার চাই, সেক্ষেত্রে আমরা লাইট কালার দিয়ে থাকি। আবার অনেক আছে যে ভাই গ্রিন টেক্সচারের ভিতরে কি আছে, সেম ম্যাচিং ফ্লোর অ্যাডজাস্ট, মানে বাইরের যে টাইলসগুলো এগুলোর গ্লেসই আলাদা, হ্যাঁ অন্যরকম একটা গ্লেজ, হ্যাঁ রেটও বেশি
অন্যরকম, স্বাভাবিক। এগুলো রেটও বেশি, কোয়ালিটিও ভালো। হ্যাঁ,
কোয়ালিটিও ভালো।
ঠিক আছে। দেখেন সেম ম্যাচিং ফ্লোর আমাদের কাছে,
এগুলো আপনার কত থেকে কত ওয়াল?
এগুলো আমাদের বারো চব্বিশ দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা, দুইশো দশ, দুইশো বিশ, দুইশো তিরিশ, মানে বিভিন্ন রেঞ্জের আছে। এই রেঞ্জ থেকে আমাদের শুরু, ঠিক আছে। এটা আছে ব্লু কালারের তিনটা ডেকো দিয়ে, ঠিক আছে। অনেকে যদি বলে যে আমি তিনটা ডেকো দেবো, আবার সেই ক্ষেত্রে আমাদের বর্ডারও আছে, ম্যাচিং করে যদি কেউ বর্ডার দিতে চায় সেই ক্ষেত্রে আমরা বর্ডার দিয়ে থাকি।
জি জি,
ঠিক আছে। তিনটা দেখো প্রত্যেকটা
বর্ডার টাইলসের সাথে
আচ্ছা, ম্যাচিং করে বর্ডারও নিতে পারবো।
আপনার ম্যাচিং একটা চিকন বর্ডার আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে এরকম
বাহ, খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ,
একটা করে পুরোটা আমরা বাংলার জন্য দ্বিতীয় ফ্লোরে চলে যাব। এটা নিচতলাটা হলেও আমরা চাই না।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের নিচতলায়, আবার দ্বিতীয় তলায় হচ্ছে দেশি টাইলস।
ঠিক আছে। হ্যাঁ আবার যদি বাইরে কেউ রাইস্টিক দিতে চায় যে ভাই আমাদের বারান্দা আছে, বিল্ডিং এর বাইরের সাইড আছে, সেই ক্ষেত্রে আপনি রাইস্টিক দিতে পারে।
হ্যাঁ,
এই টাইপের এগুলো হলো সব বাইরের রাইস্টিক।
অনেক আছে যে হল রুমের ভিতরে সিনারি দিব, সিনারির ডিজাইনটা একটু দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
টোটাল ডিজাইনটা আপনার মনে করেন রাত্রেবেলা আছে না, মনে হয় যে শাইনিং শাইনিংটা আপনার জ্বলে।
জি জি,
ঠিক আছে। আমরা
চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের সব দেশি ব্র্যান্ডের টাইলস।
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে আমাদের সব, এখানে হলো দেশি ফ্লোর, সব দেশি।
হ্যাঁ, বাবা, অনেক অনেক কালেকশন ভাই, মানে আপনাদের এখানে আসলে তো একদম মানে পছন্দ হবেই।
হ্যাঁ, চব্বিশ চব্বিশের চব্বিশ চব্বিশে আমাদের কালেকশনগুলো একটু দেখেন, এগুলো সব চব্বিশ চব্বিশের কালেকশন।
হ্যাঁ, আসলে দেখেন কত কত হাজার হাজার ডিজাইন, মানে এক শোরুমে আসলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা দেখবো।
হ্যাঁ, হিউজ কালেকশন, হিউজ।
এখান থেকে কিছু দেখাই আমরা চব্বিশ চব্বিশ ভাই। হ্যাঁ
আমরা চব্বিশ চব্বিশের যদি কিছু কালেকশন দেখতে চাই, যেমন এই যে আর একে আছে, এটা আছে আর একে, এটা আছে আপনার মির সিরামিক্স, তারপরে এটা আছে হইলো গিয়ে আপনার ব্রাইটের, এটা আছে সেলটেক, মানে বিভিন্ন কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার আসলে শোরুম অনেক বড় তো, তাই আমরা ম্যাক্সিমাম কোম্পানি, আসলে সব কোম্পানির মাল আমরা বিক্রি করি না, ঠিক আছে।
জি জি,
সাধারণত যেগুলো একটু ব্র্যান্ড অফ কোম্পানি ওদের মালগুলোই আমরা সাধারণত বিক্রি করি।
বিক্রি করেন। আচ্ছা আচ্ছা,
তারপরে চব্বিশ চব্বিশ অনেকে আছে আবার চুলার স্ল্যাব, যে ভাই আমি চুলার স্ল্যাবের জন্য বা স্কার্টিংয়ের জন্য ডিজাইন করবো, সেই ক্ষেত্রে এই টাইপের করতে পারি স্কার্টিংয়ের। এটা আছে উডেন কালারের ভিতরে, অনেক আছে কফি কালারের ভিতরে চাই, আবার কালোর ভিতরে চিকন দানার ভিতরে চাই, ঠিক আছে। আবার অনেক আছে যে ভাই আমরা তো ডাবল লেয়ার চাই, ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার, অনেকে আবার ডাবল লেয়ারও চাই, সেই ক্ষেত্রে ডাবল লেয়ারের ভিতরে এগুলো আছে।
জি, আর একটু ভালো চাই। হ্যাঁ জি জি,
যদি কোনো ডিজাইন করতে চাই এগুলো হচ্ছে ডাবল লেয়ারের, এগুলো ডাবল লেয়ারের দুটা প্রুফ থাকে, ঠিক আছে, এটা ডাবল লেয়ার।
আচ্ছা, এগুলো ডাবল লেয়ার। হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে যদি ডিজাইন করতে চাই, এটা আসছে আপনার নতুন, এটা আসছে যদি অফ হোয়াইটের ভিতরে কেউ ডাবল লেয়ার চায়, সেই ক্ষেত্রে দেখেন আমাদের একটু গ্লেজগুলো একটু দেখেন, চব্বিশের গ্লেজ।
একটু হানিফ ভাই, আমাদের তো ওই যে চব্বিশ চব্বিশ এগুলার আইডিয়া দিলেন না, এগুলা কত থেকে থাকবে শুরু?
হ্যাঁ, এটা যদি আমরা চব্বিশের যেটা এগুলা ডাবল লেয়ারগুলো যদি
না না, ওই যে এটা পায়ে একটু ই করেন, মানে ভাঙ্গা যেতে পারে।
হ্যাঁ এটা
হ্যাঁ, এই যে এবার ঠিক আছে।
এই টাইপের যদি মার্বেল শেডের ভিতরে নেয়, এই টাইপের টাইলসগুলো আপনার পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, পঁচানব্বই আছে, একশো পাঁচ, দশ।
হ্যাঁ, আপনাদের কাছে বি গ্রেড তো নাই,
না, আমাদের এখানে বি গ্রেডের জন্য কেউ আমাকে ফোন দিবেন না ভাই, আমাদের শুধু এ গ্রেড, অনলি ওয়ান।
সব এ গ্রেড টাইলস।
আমাদের সাথে কোম্পানির সাথে ওই চুক্তি হয়েছে, শুধু এ গ্রেড, ঠিক আছে।
আচ্ছা, আর ডাবল লেয়ার কত?
আর ডাবল লেয়ার আপনার মনে করেন একশো পনেরো টাকা আছে, একশো বারো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঁচিশ, তিরিশ, একশো চল্লিশ, মানে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
ডাবল লেয়ারটা আপনার পনেরো বিশ টাকা ডিফারেন্স। হ্যাঁ, ওকে ওকে,
তারপরে যদি চব্বিশ চব্বিশের এই টাইপের ভিতরে কেউ দিতে চায়, হ্যাঁ এগুলো আপনার মনে করেন যে পঁচাশি পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে হলো আপনার চব্বিশ চব্বিশের ফ্লোরগুলো।
এটা তো দেখাইলাম সব।
আবার অনেকে আছে আট বারোর ভিতরে দিতে চায় যে ভাই আমাদের বাজেট একটু কম, আমরা কমের আপনার আট বারো দিবে।
ওকে ওকে, হ্যাঁ কম। হ্যাঁ,
আট বারো টাইস হলো আপনার পঁচিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা পিস, আট বারোগুলো হচ্ছে পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই টাইপের ভিতরে এগুলো আছে, যেমন ওয়াশরুমে দিতে পারবে, এটা আছে কিচেনের জন্য, এটা আছে ওয়াশরুমের, এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুমের, এটা আছে ডাবল ডেকো।
এগুলা কত থেকে কত
এগুলো আপনার মনে করেন সাতাশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকা, এই রেঞ্জের ভিতরে হলো পিসগুলো। এগুলো কিন্তু, এগুলো গ্লেজটা একটু দেখেন, আট বারো টাইস আমাদের যে ডিসপ্লে করছি আমরা, গ্লেজটা একটু দেখেন, ঠিক আছে।
পিস হিসাবে? আচ্ছা আচ্ছা, জি, এটার গ্লেজটা ভালো। এটা কোন ব্র্যান্ডের হবে?
তারপরে এই যে এখানে আকিজ আছে, গ্রেট ওয়াল আছে, সান পাওয়ার আছে, মির আছে, ডিবেল, অসংখ্য কালেকশন ভাই, আপনি কত হাজার কালেকশন চাইবেন, ঠিক আছে।
বিভিন্ন ব্র্যান্ড। জি,
আবার অনেকে ভাই আমি বিল্ডিংয়ের বাইরে একটু গোল্ডেন টাইপের দেবো, সেই ক্ষেত্রে অনেকে গোল্ডেন টাইপের দিতে চায়। এগুলো বারান্দায় আছে, বেসিনের সামনে আছে, তারপরে ডাইনিং হলে ইউজ করে, বিল্ডিংয়ের বাইরে ইউজ করে, এই টাইপেরগুলো হচ্ছে কি আপনার একটু গর্জিয়াস আর কি, এগুলো একটু আনকমন টোটালি।
হুম
আবার অনেকে আছে যে ভাই একটু ব্ল্যাকের ভিতরে দেবো, ব্ল্যাক দিয়া পিলারে ব্ল্যাক এবং হোয়াইট কালার দিয়া অনেকেই ডিজাইন করে যে ভাই আমি ব্ল্যাক দিয়া হোয়াইট কালার দিয়া পিলারে ডিজাইন করবো।
হুম
এটা কাইটা কাইটা যদি ডিজাইন করে কোনোটাই আপনার ওয়েস্টেজ হবে না, একটার সাথে একটা পুরোটা মিলে যাবে।
জি জি আচ্ছা আচ্ছা, মিলে যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা মিলে যাবে। তারপরে অনেকে আবার আছে মনে করেন বারো চব্বিশ, বারো চব্বিশের আমাদের হিউজ কালেকশন, বারো বিশ, ওই পাশে আছে দশ ষোলো, এই পাশে হলো বারো বিশ, বারো চব্বিশ, এগুলো হচ্ছে সব বারো চব্বিশ।
ওয়ালের জন্য, হ্যাঁ,
মানে এত কালেকশন ভাই আপনার, আমি যদি আপনার আজকে সারাদিন যদি আমি ভিডিও করি, সারাদিন ভিডিও করলাম, এগুলো হচ্ছে আপনার বারো বিশ, এটা আছে বারো আঠারো, এদিকে বারো বিশ, বারো আঠারো, হ্যাঁ এগুলো ডিসপ্লে আলাদা।
ঘন্টা ঘন্টা শেষ হয়ে যাবে। হ্যাঁ, এগুলা কি সাইজ ভাই? বারো আঠারো গুলা, বারো বিশ গুলা কেমন দাম একটু?
এগুলো আপনার মনে করেন যে পঞ্চান্ন টাকা আছে, তারপরে ষাট টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, তারপরে হ্যাঁ বাষট্টি টাকা আছে, মানে বিভিন্ন প্রাইসে, বিভিন্ন প্রাইসে।
হুম, বিভিন্ন রেঞ্জের আছে। জাস্ট কি কি পাওয়া যায় ওইটাই আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে আমাদের আর একে আছে, গ্রেড ওয়াল আছে, ডিবিএল আছে, সানপাওয়ার আছে, ফ্রেশ আছে, মির আছে, বিভিন্ন প্রাইস। অনেকে আবার আছে মনে করেন যে ষোলো ষোলো, ভাই আমাদের চব্বিশ চব্বিশের বাজেট কম, ষোলো ষোলো, ষোলো ষোলোর অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম
কি চাইবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন মার্বেল শেডের ভিতরে গোল্ডেন কালারের ভিতরে মার্বেল শেড নতুন আসছে, এগুলোর স্কোয়ার ফিট হলো গিয়ে আপনার পঁয়ষট্টি টাকা, এটা আছে তেষট্টি টাকা।
বিভিন্ন রেট আছে।
মানে এখানে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। কি চাইবেন, সাদার ভিতরে মার্বেল শেড, গ্লেজগুলো একটু দেখেন সাদার ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে, অনেক।
হ্যাঁ, এগুলো হয়েছে গিয়ে আপনার আটষট্টি টাকা, ছেষট্টি, পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, এই রেঞ্জের ভিতরে আমাদের ষোলো ষোলোর প্রাইসগুলো। আবার অনেক আছে যে ভাই রাইস্টিক, বাইরে সেটা আমরা দেশের ভিতরে রাইস্টিক দেবো, সেই ক্ষেত্রে এই পাশে দেখেন এগুলো হলো সব দেশি রাইস্টিক, এগুলো সব দেশি রাইস্টিক।
হুম আচ্ছা আচ্ছা,
দেশের ভিতরে আপনার দেশি না চায়না এটা বোঝার কোনো উপায় নেই। সেম এই সেম টাইসটা আবার চায়নাও আছে, আবার বাংলাদেশেও আছে, কিন্তু লাগানোর পরে আপনি বুঝতে পারবেন এটা দেশি না চায়না।
হুম, চায়না দেশীয় আছে। আচ্ছা আচ্ছা,
হিউজ কালেকশন আছে রাইস্টিকের, হিউজ কালেকশন, এগুলো সব প্রাইস্টিক। বারো চব্বিশের আমাদের ম্যাক্সিমাম কালেকশনে নতুন, ঠিক আছে। এগুলো একটু টেক্সচারগুলো দেখেন, কিচেনের জন্য কাপিরিস টাইপের অনেকে ইউজ করে, ওয়াশরুমের জন্য সাদার ভিতরে দেয়। এটা আবার ডেকোডল অ্যাম্বুস, অ্যাম্বুস দেখো, এগুলো হচ্ছে আপনার পাথর বডি। এটা আছে আর একের এক্সমনিকা, গ্রেট ওয়াল, সানপাওয়ার, মির, মানে সব ব্র্যান্ড।
অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন আছে।
আমরা আসলে ব্র্যান্ড নিয়েই চিন্তা করি, ঠিক আছে। থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। এটার ভিতরে যদি আপনার টাইলস, আমাদের টাইলসের পাশাপাশি যদি কেউ স্যানিটারি চায়, হিউজ কালেকশন, স্যানিটারির হিউজ কালেকশন আছে।
এই এখানে কি কি আছে আপনার?
চব্বিশের কালেকশনগুলো একটু আমাদেরকে দেখেন, এগুলো প্রত্যেকটা হাই গ্লোসি, ঠিক আছে।
আচ্ছা, এখানে এই ফ্লোরও বারো চব্বিশের অনেক ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বারো চব্বিশের, এগুলো বারো চব্বিশের কালেকশন। এই পাশে আছে যদি কেউ, অনেকে আছে আবার বত্রিশ বত্রিশ দিতে চাইবো যে দেশের ভিতরে বত্রিশ কি আছে, একবারে হুবহুব চায়নাও আপনার দেশের ভিতরে বত্রিশ বত্রিশ আমাদের কালেকশন আছে। এগুলো হচ্ছে দেশের ভিতরে বত্রিশ বত্রিশ।
অনেক অনেক ডিজাইন হবে।
হ্যাঁ, অনেকে আবার মনে করেন যে একটু মার্বেল শেডের ভিতরে, যে ভাই হোয়াইটের ভিতরে মার্বেল শেড কি আছে, সেই ক্ষেত্রে আমরা হোয়াইটের ভিতরে মার্বেল, অফ হোয়াইটের ভিতরে মার্বেল শেডের কালেকশনগুলো একটু দেখেন। আবার অনেকে আছে যে ভাই আমাদের ডিপ কালার চাই, এটা হলো আমাদের কিন্তু এই ফ্লোর হলো সব দেশি বত্রিশ বত্রিশ, এখানে নিচে হলো চায়না বত্রিশ বত্রিশ, হ্যাঁ, এগুলো সব দেশি কালেকশন, Huge collection.
হুম হুম এগুলো সব দেশি। হ্যাঁ, অনেক ডিজাইন হবে তা।
আপনি কি চাইবেন, কত হাজার কালেকশন চাইবেন, আমাদের এখানে উপরে নিচে মিললে এক হাজারের প্লাস কালেকশন আছে শুধু বত্রিশেরই। সাদার ভিতরে টেক্সচারগুলো দিন।
এগুলো কত থেকে কত দাম ভাই? এগুলো
এগুলো আপনার দেশের ভিতরে একশো আঠারো টাকা আছে, পনেরো টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ, আবার এই পাশে হচ্ছে আপনার এগুলো সব ওয়াল।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়াল। আপনার আবার যদি অনেকে ম্যাট কালেকশন যাবে, আমি একটু আনকমন কিছু দেবো, সেই ক্ষেত্রে আপনারা আনকমন এগুলো দিতে পারবেন। এগুলো আপনার পাথর বডি, ম্যাক্সিমামগুলোই আমাদের পাথর বডি, এগুলো তো কোনো স্কেচ পড়ার সুযোগ নেই। আপনি যদি চান যে চাবি দিয়ে আমি ঘষা দেবো, এই দেখেন এগুলো আমি চাবি দিয়ে ঘষা দেবো, ঠিক আছে, কোনো স্কেচ কোনটাতে দেবেন আপনি, কোনটাতে দিবেন, ঠিক আছে।
জি জি, এগুলো হ্যাঁ জি জি, এগুলো পড়বে না যেহেতু পাথর তো।
হ্যাঁ এগুলো পাথর, এই যে দেখেন এগুলোতে আমাদের মনে করেন যে ঘষা দিলে আগুনের মতো ফুলকি আসবে, কিন্তু টাইলস কোনো ক্ষয় হবে না।
হুম, পাথরগুলা কেমন দাম?
পাথরের ভিতরে আপনার পঁচানব্বই আছে, একশো পাঁচ আছে, দশ আছে, একশো বিশ, পঁচিশ, মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে। আমরা আসলে একটু কোয়ালিটি নিয়ে চিন্তা করি তো। আর যেটা হলো ভাই, আমি আসলে প্রবাসী ভাইদের প্রতি আমাদের একটা দুর্বলতা কাজ করে। আমাদের এই ব্যবসাটা আলহামদুলিল্লাহ প্রবাসীদের অনেক বড় সাপোর্ট পেয়েছি। যারা একবার আমাদের কাছ থেকে কিনছে তারা আসলে ওই প্রবাসী বাইরে আমাকে হিউজ কাস্টমার দিচ্ছে। এই জন্য প্রবাসীদের প্রতি আমাদের একটা দুর্বলতা থাকে, ওনাদের প্রতি একটা আন্তরিকতাও থাকে।
আচ্ছা আচ্ছা,
প্রবাসীরা যখনই মাল কেনে আমাদেরকে বলে যে ভাই প্রবাসে থাকে, ঠিক আছে, তখন আমরা পার্সোনালি একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে। যে ডিসকাউন্টটা আমরা সাধারণ ওই কাস্টমাররা পায় না, সেটা আমরা ওনাদেরকে দিই।
ওটা পুরো স্যানিটারি আইটেম। হ্যাঁ,
হ্যাঁ এটা আবার স্যানিটারি টাইলসের পাশাপাশি যদি কেউ বলে যে ভাই আমাদের তো স্যানিটারি আইটেমও লাগবে, গিজার আছে, তারপর আপনার সিঙ্ক আছে, মিক্সার আছে, কিচেন হুড আছে, টপ বেসিনের থেকে শুরু করে যত দামি কুমোট আছে, ঠিক আছে, luxurious basin, call, everything product আমাদের এখানে আসলে একই শোরুমে আপনার সব কিছু পাবেন।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ আর আমাদের দয়া করে কেউ আমাদেরকে বি গ্রেডের জন্য কেউ ফোন দিবেন না।
হ্যাঁ,
আমাদের এই শোরুমটা হলো অরিজিনাল এ গ্রেড। আমাদের এখানে কোম্পানির সাথে ওই চুক্তি হয়েছে, শুধু আমরা এ গ্রেডের মাল বিক্রি করবো, বি গ্রেড বিক্রি করতে পারবো না। এটা আমাদের কোম্পানির ব্র্যান্ড অফ শোরুম।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।